আসসালামু আলাইকুম। সড়কের শিকলে বন্দি এক অঞ্চল মেজরটিলা ইসলামপুর ডি ব্লকের বাস্তব চিত্র। সিলেট শহরের উত্তর পূর্ব অংশে অবস্থিত মেজরটিলা ইসলামপুর ডি ব্লক। এই অঞ্চলের মানুষের দৈনন্দিন জীবন এক কঠিন বাস্তবতার মুখোমুখি। মূল সমস্যা একটি, সড়কের ভয়াবহ দুরবস্থা। ভাঙাচোরা রাস্তা, খানাখন্দে ভরা পথ এবং বর্ষা এলেই জমে থাকা জল, এসব যেন এখানকার বাসিন্দাদের নিত্যসঙ্গী হয়ে উঠেছে। এই অঞ্চলে চলাচলকারী হাজারো মানুষ প্রতিদিন নানা দুর্ভোগের শিকার হন। অফিসগামী লোকজন সময়মতো গন্তব্যে পৌঁছাতে পারেন না। শিক্ষার্থীরা কাদার রাস্তা পেরিয়ে স্কুলে যায় এবং বৃষ্টির দিনে হেঁটে চলাই যেন এক ধরনের সাহসিকতা। ড্রেনেজ ব্যবস্থার অভাব, অপরিকল্পিত নগরায়ন ও রাস্তাগুলোর রক্ষণাবেক্ষণের ঘাটতি, সব মিলিয়ে পরিস্থিতি দিনে দিনে আরও ভয়াবহ হয়ে উঠছে। বিশেষ করে ডি ব্লকের কিছু রাস্তা বৃষ্টির পর এমনভাবে পানিতে তলিয়ে যায় যে সেটি রাস্তা না হয়ে ছোটখাটো নদীতে রূপ নেয়। ইসলামপুর ও মেজরটিলার কিছু অংশে খানাখন্দের গভীরতা এতটাই যে সেখানে ছোট গাড়ি কিংবা রিকশা উল্টে যাওয়ার ঘটনাও ঘটে। জরুরি সেবা যেমন অ্যাম্বুলেন্স বা ফায়ার সার্ভিস এই পরিস্থিতিতে সময়মতো পৌঁছাতে ব্যর্থ হলে প্রাণহানির ঝুঁকিও বাড়ে। এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন ধরে উন্নত সড়ক ব্যবস্থার আশায় আছে, কিন্তু বাস্তবে খুব বেশি অগ্রগতি চোখে পড়ে না। সমস্যার মূলে রয়েছে দীর্ঘদিনের অবহেলা, দুর্নীতি, নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার এবং সময়মতো সংস্কারের অভাব। এই দুরবস্থা থেকে উত্তরণের জন্য জরুরি ভিত্তিতে সড়ক সংস্কার, কার্যকর ড্রেনেজ ব্যবস্থা গড়ে তোলা এবং রাস্তা নির্মাণে গুণগত মান নিশ্চিত করা প্রয়োজন। শুধু প্রশাসনের নয়, স্থানীয় জনগণকেও সচেতন হতে হবে। জনস্বার্থে একসঙ্গে কাজ করলেই এই অঞ্চলকে আবার সচল, নিরাপদ ও বাসযোগ্য করে তোলা সম্ভব। ধন্যবাদ।